গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে আজ সরস্বতী পুজো, বাপের বাড়ি এসেছি। আর এই যে পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার পুজোয় বসবে, অনেক দেরিও হয়ে গেছে তাই। এই যে সব রেডি, এবার নারায়ণ আনতে যাবে। ফলটা এবার কাটবো আমি শুধু। ওরে আমার ভাই এখানে ধুনো দিচ্ছে।
একশো ষাট টাকা দে না।
আর এই যে সব সরস্বতী বাইরে ঘোরাঘুরি করছে, বড় সরস্বতীটাকে দেখাচ্ছে আগে। এই যে শোনা, উঠে দাঁড়াও, যাই আবার যা ধোঁয়া দিল।
করে নিলি নাকি?
ও তুই যা ধোঁয়া দিলি।
বল আজকাল যুগে হাত করতে হবে তো পায়ে পায়ে ঘুরবে, তো পায়ে পায়ে ঘুরবে, হাত করতে হবে না। বল এতই আমার অভাব চলছে।
ওই এ সে একবার ওই না আমি উঠি রে,
আর এই জলটা এই তো এই দিক দিয়ে চলে আসো।
বাবু সর একটু।
এই আমার ছবি নিস বাবু,
আরে ভিডিও তো তুমিও নেবে।
ছবি না রে, ভিডিও নিচ্ছে।
ভিডিও।
বডি ছবি ছবি নিবি তো,
এই না তেকাটা
এই যে সবাই সেজে গুজে ঘুরু ঘুরু করছে,
তিন কাটা।
হ্যাঁ
সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। তুমি পচা কাকাই রেডি হয়নি।
হ্যাঁ
আর এই যে আমি,
না না আমাকে রেডি করতে হবে না।
এই যে নারায়ণ আনতে যাচ্ছে,
এই ঝাঁঝটা বার কর, চলে চলে ঝাঁঝ বার কর।
ষাট টাকা আছে নিয়ে নে। আর এইটা শুধু ছবি তোলাই চলছে। কই দেখি রূপসা একটু। আমি আমি যাবো নি।
বন্ধ করবে নি,
নারায়ণ নিয়ে চলে এসেছে। আমার মেয়ে চুপটি করে বসে আছে। বড় বড় করে লিখতে হয়, বড় বড়।
ওই কত চাপ দিলাম না, আস্তে আস্তে চাপ। হ্যাঁ,
মানু আমি খেতে দেবো নাকি রে?
ওই অত ধরেনি গো, দুটো পুড়ে যাবে।
এখানে দুটো লেখো। কি লিখছি রে?
ও অ লিখতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, মেয়ে তো হাতে খড়ি দিচ্ছে, তো মেয়ে মন্ত্র বলছিল আর কি, তো সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীরকম কী লাগলো আজকের ভিডিওটা, আর আমার মেয়েকে সেজে মানে শাড়ি পরে সেজে কীরকম কী লাগছে অবশ্যই জানিও।
তু বাঘ দেবী, বাঘ দেবী,
আর কেটে কেটে বলো।
বাঘ ও দেবী সরস্বতী মাতা হাতে খড়ি কর্মহং করিষ্যে। তোমার নাম বলো,
নাম বলো। arnika।
নাম বলো। arnika, arnika ও সহিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা।
পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এই যে সব রেডি হয়ে বসে গেছি। অয়ন্তিকা কখন রেডি হয়ে এলো? অয়ন্তিকা আর কি বলবে, ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, এবার হচ্ছে হোম। আর আজকের পুরো ভিডিওটা এখানে কিন্তু দেওয়া নেই, বিকালে গিয়েছিলাম মেলায়, তো সেটা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই দুদিন ধরে দিয়েছি। আর আজকে সরস্বতী পূজায় যে হোমের পর তারপর তার ভিডিও বানানোই হয়নি, কারণ মেয়েকে খাওয়াতে গিয়েছিলাম।
এই যে সরস্বতী পুজোতেই আবার এই যে বাপিদের এটা কি জানো, এটা রান্নাঘরটা যে ঢালাই হচ্ছে, এই দিকটা দেয়ালটা শুধু প্লাস্টার হতে বাকি ছিল, এটা প্লাস্টার হচ্ছে আর এটা ঢালাই হচ্ছে। শোনে তোমাকে দেখতে হবে না, আর এই আবার দেখতে আসছে, এক্ষুনি কাপড়ে সিমেন্ট ফিমেন্ট মাখিয়ে ফেলবে। যাই এবার এইটাকে চেঞ্জ করাই। এই যে ওরা একটা মিমি আবার এ দিয়েছে, কাপড়ে লেগে যাবে ওপরে যেয়ে, চলো চেঞ্জ করিয়ে দিই এবার।